আনন্দিত জয়গুরু জানিয়ে সামান্য ইষ্ট প্রসঙ্গ করার ব্যর্থ প্রয়াস করছি মাত্র। সত্যিই খুব ভালো লাগছে আজকে এই মহতী অনুষ্ঠানে আমাকে ইষ্ট প্রসঙ্গ করার সুযোগ দিয়েছেন আমার শ্রদ্ধেয় চরিত্র মোহন নাথ দাদা, শ্রীভূমিনগর সৎসঙ্গ উপযোজনা কেন্দ্রে আমার জীবন ধন্য। কবি বলছেন, নাম না জানা, ভুলে যাচ্ছি, প্রথম লাইনে ভুলে যাচ্ছি, নাম না জানা অনেক ফুলই পথের ধারে ফোটে, কজনারই ভাগ্যে বলো দেবতার পা জোটে। একদম সত্যি কথা, সবাই তো দেবতার পা পাবে না, অনেক ফুল ফোটে সত্যি। তাই আমি শ্রদ্ধেয় চরিত্র মোহনদার চরিত্র মোহনদাকে আমি কি বলবো, মানে কি বলবো, আমার ভাষা আসছে না, ওনার প্রতি আমি চিরকৃতজ্ঞ থাকবো। ঠাকুর বলছেন, যে ব্যবসায়ী করিস না তুই, যেমন ভাবেই পালিস জীবন, মিত্রদ্রোহী বিশ্বাসঘাতক অকৃতজ্ঞ হলেই পতন। তুই যদি কারুর ভালোই করিস, ফাঁকিও যদি দেয় তারা, ওটাই জানিস ধীরে ধীরে করবেই তোর স্বার্থ খারাপ। কেউ যদি তোমায় ভালোও করে, তুমি মন্দ করলে তার শুভ কিন্তু মন্দে মিশে করবেই তোমায় ছারখার। সুনীতি বা সুনিয়ম কাহাকেও জবরদস্তি করিয়ে করাইতে বাধ্য করে না। যদি কেউ মঙ্গল চায়, সে যদি সুনীতি অবলম্বন করে, মঙ্গল তাকে নন্দিত করিবেই করিবে। সুখ চাও তুমি, ভোগ চাও তুমি, সুষ্ঠু কিছু করলে না, ও চাওয়া তোমার বাতুল চাওয়া, ভোগান্তি ছাড়া জুটবে না। যতই তুমি পূজা করো ফুল ফল আর গঙ্গা জলে, অভ্যাস ব্যবহার ঠিক না হলে ফল পাবে না কোনো কালে। কালী পূজা লক্ষ্মী পূজা যতই তুমি করো না, নিজে লক্ষ্মী না হলে মা কিছুই হবে না। এই বাণীগুলো মুখস্থ করে এর এসেন্সকে মজ্জাগত করে আমি যদি আমার চরিত্রে ফুটিয়ে তুলতে পারি, আমার জীবনে অপাওয়া দুঃখ দৈন্য দুর্দশা কিচ্ছু থাকবে না। তাই তিনি বললেন, করো হও পাও, না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়। অমিমা, দুঃখ তার পিছে ধায়। এখান থেকে সরিয়ে নিয়ে যাও।
সত্যিই খুব ভালো লাগছে। আমার শ্রদ্ধেয় সঙ্গীত আমার এত সুন্দর গান গাইলেন, মানে ভাব ভাব এনে দিলেন। আচ্ছা, আমরা তো সংসারী জীব, আমাদের সংসারে সব আছে, নেই কি বলেন দিনই দেখি? আমরা সংসারী জীব, শান্তি নেই। কোনো দোকানদারকে গিয়ে যদি বলা হয় এক কেজি শান্তি দেন, এক হাজার টাকা দিচ্ছি। কোনো ওষুধের দোকানে গিয়ে যদি বলা হয় ও সিরাপ দেন, মানে ট্যাবলেট দেন শান্তির, দিতে পারবে? পারবে না। তাই কবি বলছেন, বিশ্বজুড়ে বলছে মানুষ শান্তি চাই, শান্তি চাই। শান্তির যিনি মূর্ত প্রতীক বারে বারে আসেন ধরায়। বিশ্ব ফয়দার দায়িত্ব যারা হাতে নিয়েছে, স্বার্থ সিদ্ধির লোভে তারা ভুলে গিয়েছে। নিজের দোষ ঢাকতে তারা মাইকে বক্তৃতা দেয়, শুদ্ধ পরের দোষ। লিডাররা, নেতারা, বিশ্বজুড়ে বলছে মানুষ শান্তি চাই, শান্তি চাই। নেতাজি সুভাষ, বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, এরা বাবা মাকে ভালোবেসে কত বড় হয়। রামকৃষ্ণকে ধরে বিবেকানন্দ বিশ্বের মাঝে পূজা পায়। বিশ্বজুড়ে বলছে মানুষ শান্তি চাই, শান্তি চাই। তাহলে কি হলো? শান্তি বড় অভাব। তাই ওই যে কবি বলছেন, গান আছে একটা, যতই যাও মন্দির মসজিদ, যতই করো গঙ্গা স্নান, বাবা মাকে না বাসলে ভালো হয় না খুশি ভগবান। বাবা মা যে সবার সেরা এ জগৎ সংসারে, তাদের সেবা করলে পাবে সকল দেবতারে। যেতে হবে না গো তোমায় ধর্ম করতে তীর্থস্থান, বাবা মাকে না বাসলে ভালো হয় না খুশি ভগবান। তোমায় বুকে জড়িয়ে কত কষ্টে মানুষ করে, সেই বাবা মার দু চোখের জল জল কভু যেন না ঝরে। এই পৃথিবীর মাঝে আসা ওই বাবা মার জন্য, তাদের চরণ করলে পূজা, জন্ম হবে ধন্য। তাদের চেয়ে বড় গুরু তিনি হলেন ভগবান। বাবা মাকে না বাসলে ভালো হয় না খুশি ভগবান। তাহলে কি হচ্ছে? ঠাকুর বলছেন, জন্মদাতা যে জন তোমার জন্মপালি যে, তারাই তো দেবতা প্রথম, সেবায় দুঃখ নাশে। জন্মদাতা যেজন তোমার পরম শ্রদ্ধার ধন, সেবায় তারা তুষ্ট হলে দেবতা তুষ্ট হন। তাহলে মূল কিন্তু আমার পিতা মাতা। কবি বলছেন, ময়দা বলো রুটি বলো ভাতের সমন্বয়, মাসি বলো পিসি বলো মায়ের সমন্বয়।
ভাই বলো বন্ধু বলো, ভগ্নী কাঁদে তিন দিন, মা জননী কাঁদে মা বাঁচে যতদিন। মা যদি মরেও যায় শ্মশানে হাড় থাকে পোঁতা, শ্মশান থেকে কাঁদে মা বাছা রইলি কোথা। তাহলে মা জননীর কিবা দুঃখ বলিব কেমনে, জেনেছিলেন মা কৌশল্যা যেদিন রাম গেল বনে। বোঝা গেল কবির কি কল্পনা, দেখেন কথা। তাহলে বাবা মা জীবন্ত দেবদেবী। বাবা মা ওই যে যতই যাও মন্দির মসজিদ, যতই করো গঙ্গা স্নান, বাবা মাকে না বাসলে ভালো হয় না খুশি ভগবান। তাহলে কি হচ্ছে, ওই যে একটা গান আছে, কোন সি চিজ হ্যায়, কোন সি হ্যায় ও চিজ জো ইহা নেহি মিলতি, সব কুছ মিল জাতি হ্যায় লেকিন হ্যাঁ মা নেহি মিলতি। সব পাওয়া যাবে, এমন কোনো জিনিস নেই যে এইখানে পাওয়া যাবে না, কিন্তু মা পাওয়া যাবে না। তাহলে মূল হচ্ছে মা। তাহলে কি হচ্ছে, দেখতে শুনতে মানুষ আমরা, আসল মানুষ না। বাড়ি গাড়ির পাগল আমরা, আল্লাহর পাগল না। স্বার্থে তারে ভালোবাসি, অন্তর থেকে না। বাড়ি গাড়ির পাগল আমরা, আল্লাহর পাগল না। মহাভারতে ব্যাসদেব বলছেন, সর্বতীর্থময়ী মাতা, সর্বদেবময় পিতা, মায়ের মতো ছায়া, মায়ের মতো সাহারা, সহযোগিতা কেউ দিতে পারে না। সবচেয়ে ধনী তারা যারা, যার কাছে মা বাবা আছেন। মহাত্মা গান্ধীজি জলজাহাজে লন্ডন গেছিলেন গোল টেবিল বৈঠকে। ওনার মা বলে দিয়েছিলেন, তাহলে যেতে গেলে তো টাকা লাগে, এই টাকাগুলো জামা এবং গেঞ্জির মধ্যে সেলাই করে নিয়ে যাও। তাই করেছিলেন, কারণ জলদস্যুরা পথে ডাকাতি করে নেয়। হলেও তাই, ডাকাত জাহাজে উঠে সকলের কাছ থেকে টাকা পয়সা সব কেড়ে নিল। শেষে মহাত্মা গান্ধীর কাছে যখন গেল, বলছে তোমার কাছে কি আছে দাও। উনি বলছেন একটু দেরি হবে, বলে জামা ও গেঞ্জির ভিতরে সিল করা টাকা দিতে যাবে, ডাকাতরা বলছে, তুমি টাকা দেখালে কেন এবং এইভাবে টাকা নিয়ে যাচ্ছ কেন? মহাত্মা গান্ধী বললেন, আমার মা বলে দিয়েছেন কোনোদিন মিথ্যা বলবে না, তাই আমি সত্য কথা বলেছি। ডাকাতরা খুশি হয়ে টাকা নিল না। মহাত্মাজি যখন ওই লন্ডনে গেছিলেন, লন্ডনবাসী মহাত্মাজিকে বলছিলেন যে মহাত্মাজি আপনি কি করে এই নিরামিষ খেয়ে থাকেন? তখন মহাত্মাজি বলেছিল, মেরা পেট মুর্দো কো দফনা কে লিয়ে কোই কবরস্থান নেই হ্যায়। তাহলে কবর দেয় কিসে, কোন জায়গায় মরা কোথায় কবর দেয়? কবরস্থান ভাগাড়ে। তাহলে মেরা পেট মুর্দো কো দফনা কে লিয়ে কোই কবরস্থান নেই হ্যায়। সারা জীবন বড় হয়েছে মাতৃভক্ত ছাড়া হয়নি। যারা জীবনে বড় হয়েছে মাতৃভক্ত ছাড়া হয়নি। এক দাদা ঠাকুরকে বলছেন, ঠাকুরের মাকে বলছেন, মা ঠাকুরকে বলছেন আপনার মা আপনার চেয়ে আপনার দাদাকে বেশি ভালোবাসেন। ঠাকুরের মুখটা কালো হয়ে গেল, ভালো লাগলো না। কি করে মাকে খুশি করা যায় সেই চেষ্টাই তিনি সদা সর্বদা করতেন। চাণক্যকে, চাণক্য জানেন তো, কৌটিল্যর সেই চাণক্য মন্ত্রী ছিল। তো সেই চাণক্যকে, চাণক্যের দুটো গজ দাঁত ছিল। তো ওনার মাকে এক জ্যোতিষ এসে বলছে, মা আপনার এই ছেলে কিন্তু পরবর্তীতে রাজা হবে এবং আপনাকে ভুলে যাবে। তখন কিন্তু মানে ওই চাণক্য এই কথা শুনে নোড়া দিয়ে, নোড়া শিল নোড়া, নোড়া দিয়ে এই গজ দাঁত দুটো ভেঙে ফেলেছিলেন। তা মা বলছে, তুই কি করলি? বলছে, আমার মাকে যদি আমি ভুলে যাই তাহলে এমন রাজা আমি হব না। কৌশল্যার প্রতিভক্ত ছিল, প্রতিভক্ত প্রতিভক্তি ছিল বলেই রামচন্দ্র জন্মেছিলেন। পিতার আদেশে রাজসুখ ত্যাগ করে চোদ্দ বছর বনবাসে কেমন ভাবে মেনে নিল। মা যশোদা চিন্তা করছে, কৃষ্ণকে বলছে, আমাদের ঘরে এত ক্ষীর ননি থাকা সত্ত্বেও তুই কেন অপরের বাড়িতে চুরি করে খাস? শ্রীকৃষ্ণ বলছেন, আমাকে এরা মনে রাখবে বলে।
এরা আমাকে মনে রাখবে বলে। ইসলাম প্রবর্তক মঈনুদ্দিন চিশতি খাজা বাবা আরাবল্লী পর্বতের গায়ে, কি সাগর ভুলে গেছি আমি, কিন্তু গেছি এখানে। খাজা বাবা মঈনুদ্দিন চিশতির, তাহলে উনি একবার পায়ে হেঁটে হজে যাচ্ছেন, পথে দস্যুরা হজ যাত্রীদের সর্বস্ব লুট করছে, সবাই মিথ্যা কথা বলছে। যখন দস্যুরা যার কাছে যাচ্ছে যে তোমার কাছে কি আছে দিয়ে দাও, সব মিথ্যা কথা বলছে, এদের মারধরও করছে। কিন্তু মঈনুদ্দিন চিশতির কাছে যখন দস্যুরা গেল, তখন বলছে তোমার কাছে কি আছে দাও। তা বলছে আমার কাছে কুড়িটা দিরহাম আছে, আরবের টাকা। তো ডাকাতরা ডাকাতদের কাছে নিল, নিয়ে গুনে গুনে দেখলো ঠিক কুড়িটাই দিরহাম। তখন ডাকাতরা বলছে তুমিই কিন্তু হজে যাওয়ার একমাত্র উপযুক্ত লোক। টাকা নিল না, ফেরত দিল। তাহলে কি হচ্ছে, সত্যের আঁট চাই। তাহলে সত্য মূল কিন্তু এই যে সৎসঙ্গ, তার মানে সত্য নিয়ে আমাদের থাকতে হবে। যাই হোক, মায়ের কথা বলছিলাম। এই পৃথিবীর সবচেয়ে কর্মজীবী নারী হচ্ছেন মা। মজুরি নেই, ওভারটাইম নেই, দাবি নেই, ছুটি নেই, শর্ত নেই, স্বার্থ নেই, তবুও নিঃস্বার্থভাবে কেটে যায় সারাটা জীবন। দেখেন কবি বলছেন, স্যার আশুতোষ বিদ্যাসাগর কোথায় পেল শক্তি, নিশ্চয়ই যেন এর পিছনে আছে মাতৃভক্তি। তাহলে মাতৃভক্ত যারা জীবনে বড় হয়েছে, দেখেন ঠাকুরও ঠিক মাতৃভক্তের কথা, সেই তো অঙ্কর পরীক্ষা, এগুলো তো আমরা সাধারণভাবে জানি। একটা ছেলে আর মা, তো ছেলে চাকরি করে শহরে, মা যতক্ষণ না ছেলে বাড়ি আসে ভাত রান্না মানে ঢাকা দিয়ে বারান্দায় বসে থাকে। ছেলে বড় হয়েছে, ভালোবাসা করেছে, এখন দিন দিন যত মানে দিন যাচ্ছে তত রাত করে বাড়ি ফেরে, তবু মায়ের কোনো দুঃখ নেই। একদিন যে ভালোবাসা মেয়েটার সঙ্গে করেছে তার সঙ্গে তর্ক বেঁধেছে। তো মেয়েটা বলেছে আমি তোমাকে বিয়ে থা করবো না, বিয়ে করবো না। বলছে কেন? তুমি আমাকে বেশি ভালোবাসো না, তোমার মাকে বেশি ভালোবাসো। তখন ছেলেটা বলছে না, আমি তোমাকেই বেশি ভালোবাসি। তা বলছে ঠিক আছে, তুমি যে আমাকে বেশি ভালোবাসো তাহলে পরীক্ষা করতে হবে। কি করতে হবে? ওই মায়ের বুকের কলজিটা যদি, হৃৎপিণ্ডটা যদি নিয়ে এসে আমায় দেখাতে পারো, আমি কিন্তু তোমাকে বিয়ে করব, বিশ্বাস করব। বলো ঠিক আছে। চলে গেল। মা তো গিয়ে দেখে সেই ওরকম বারান্দায়, ওদিকে লম্ফ জ্বালিয়ে ভাত ঢাকা দিয়ে বারান্দায় এসে বসে আছে। মাকে ঘরে নিয়ে গিয়ে একদম চাকু দিয়ে মানে কলজেটা বের করলো, হৃৎপিণ্ডটা বের করে হাতে করে নিয়ে যাচ্ছে। আর এই ঝনকাঠ বোঝেন, এখন কোটা ঘর করলে ঝনকাঠ থাকে না, আগেকার দিনে কোটা ঘরের ঝনকাঠ মানে চতুর্দিকেই কাঠ। ওই দরজাগুলো ঝনকাটে পা বেঁধে গেছে, গিয়ে পড়ে গেছে, হাতে কিন্তু কলজেটা, ওই হৃৎপিণ্ডটা। তখন যখন পড়ে গেছে তখন ওই হৃৎপিণ্ড কথা বলছে, বাবা তোর লাগিনি তো। এই হচ্ছে মা, কত কষ্ট, মানে সে কি বলবো, মা মানে গান তো মেলাই আছে। তাহলে সত্যি সত্যি এই এই মাকে আমরা খেতে দিই না, এই মাকে আমরা দুঃখ দিই। কত মা সন্তান জন্মানোর সময় হাসপাতালে মারা যায়। বাস্তব কত অবহেলা করি আমার আমরা মায়েদের। একদম ঘটনা। আর একটা ঘটনা বলি আমি, এই যে ঘটনাটা না, আমি দু জায়গায় দু জায়গায় মানে একটা যাত্রায় দেখেছি, আবার আমি বইয়েতে পড়েছি এরকম ঘটনা বাস্তব। আর একটা ঘটনা বলি, স্বামী স্ত্রী, বাবা বৃদ্ধ বাচ্চা। এখন স্বামী মানে ওই শ্বশুরের সঙ্গে বৌমার একদম বনাবন্তি হয় না। এখন ছেলে চাকরিতে যায়, চাকরি থেকে যেই বাড়ি আসে আর সঙ্গে সঙ্গে বৃদ্ধ বাবার দোষ, মানে অনেক কত রকম দোষ, সহ্য না করতে পারলে যা হয়। এখন ছেলে কার পক্ষ নেবে, বাবা না বউয়ের? তো একদিন বউ একদম রেডি, কি করবে, ওই বালতি ব্যাগ বাপের বাড়ি চলে যাবে। তো এসেছে যেই চাকরি থেকে, তা বলছে তোমার বাবা এই, তুমি থাকো বাবাকে নিয়ে, আমি ছেলেকে নিয়ে চললাম। ব্যাস, তখন ছেলেটা বলছে দাঁড়াও তুমি দাঁড়াও। বাবাকে কাঁধে করে নিয়ে দু কিলোমিটার রাস্তা গভীর বনের কাছে নামিয়ে দিয়ে পেছন ফিরে এক পা দু পা করে যেই তুলেছে, আর বাবা বৃদ্ধ বাবা হো হো করে হাসছে। তখন বাবাকে বলছে ছেলেটা, তুমি হাসছো কেন? গভীর বনে বাঘ ভাল্লুকের ভয় তোমাকে এখানে থুয়ে যাচ্ছি, তা তুমি হাসছো কেন? তখন বাবা বলছে, খোকা, আজ থেকে পঁচিশ বছর আগে আমি আমার বাবাকে ঠিক এই অবস্থায় এইখানে থুয়ে গেছিলাম, আমার সেই কথাটা মনে পড়েছে। আমাদেরও ঠিক তাই। তখন কি আর হবে, ওই বাবাকে তুলে নিয়ে এসে আবার মিল দিয়ে সংসার করলো। আমাদেরও ঠিক তাই করবে, যেমন হবেও তেমন পাবেও তেমনি তাহার ফল। ভগবানের এমনি লীলা, আকাশে ওঠে সাগর জল। তাহলে কারু প্রাণে তুই দিস না আঘাত, সে আঘাত লাগে ঠাকুর ঘরে। মনে ব্যথা পেয়ে যদি চণ্ডালিনীও সাপে, এড়াতে পারে না তারে বিধাতার বাপে। বাবা মায়ের আশীর্বাদ যে কত বড় মঙ্গল, সবকিছুর মূলে বাবা মায়ের আশীর্বাদ। ইয়ে যুদ্ধ করতে যাবে, কি বলে, উম আরে সময় তো হয়েই গেছে। তো মাকে বলছে যে মা আমি যুদ্ধ করতে যাচ্ছি। যুধিষ্ঠিরের বিপরীতে কে ছিল ভুলে যাচ্ছি আমি, আচ্ছা যাই হোক, তো এই বলছে যে আমাকে আশীর্বাদ করো। গান্ধারীর ছেলের নাম কি বেশ বলে গেলাম, যাই হোক, তো বলছে আমাকে আশীর্বাদ করো। মা তখন বলছে যথা ধর্ম তথা জয়। দুর্যোধন দেখেন হেরে গেল, যথা ধর্ম তথা জয়। মা কিন্তু আশীর্বাদ করলো। তাহলে যার ধর্ম সঙ্গে ছিল তারা কিন্তু জয়ী হলো, আর অধর্ম ছিল বলে ফেল করলো। একদম বাস্তব। যাই হোক, আমার আজকে এলোমেলো ইষ্ট প্রসঙ্গ, আমি জানি না কেমন হয়েছে। আমি সকলের মঙ্গল, হ্যাঁ গান্ধারী, হ্যাঁ ঠিক, আচ্ছা যাই হোক, সকলের মঙ্গল ঠাকুরের আতুল চরণে জানিয়ে আমার ছোট্ট কথা শেষ করলাম।
গান্ধারী বলেছিল, গান্ধারী।
খারাপ থাকার কি সময় নেই।
জয় গুরু, জয় গুরু।